আমরা অনেক এগুলো একটা সাধারণভাবে পেয়ে গেছি, সাধারণভাবে নয়। ঠাকুরের থাকাকালীন ঠাকুরের কাছে প্রচুর সাধু সন্ন্যাসী এসেছেন। এক সন্ন্যাসী এসেছেন, মানে ও খালি মুখে ওম তৎসৎ ওম তৎসৎ করে আসতো। ও আসলো, ঠাকুর এখানে প্রণাম করলো, প্রণাম করলো, ঠাকুরকে বললো, আপকো मैं ढूंढ रहा हूँ, कहाँ कहाँ ढूंढ रहा हूँ, आप इधर बैठे हैं। হ্যাঁ, আজ এই কথা বলছো, ঠাকুরের সামনে বসে আছে, ঠাকুর দিকে তাকিয়ে আছে, আর এই কথা বলছে, आप इधर बैठे, मैं कहाँ कहाँ ढूंढ रहा हूँ आपको, आप इधर बैठे, এত কথা বলছে। কিছু প্রণাম করে বললো ওম তৎসৎ তৎসৎ, চলে গেল। তো যারা ছিল, নন্দা ছিল, প্রফুল্লদা ছিল, ওনার ঠাকুরকে জিজ্ঞেস করলো যে ঠাকুর, ও তো জানতে পারলো আপনি কে, যে এ আপনাকে খুঁজছে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, বলছে যে ঠাকুর আপ ইধার बैठে হো, তা আপনার দীক্ষা নেয়নি কেন? তো ঠাকুর বললেন এই জন্মে তার এতটুকুই ছিল, ঠাকুরের দর্শন পাওয়াটা ওর জীবনে এতটুকুই ছিল, ওর সাধন ভোজনের মধ্যে এতটুকু ছিল। তা আমরা যে পূর্ব জন্মে কতটুকু সাধন ভোজন রয়েছে, আমাদের কি সুকৃতি আছে, কি ঠাকুরের দয়া, আমরা ঠাকুরের নামটা পেয়ে গেলাম, ঠাকুরকে নিয়ে চলছি, এটা আমাদের পরম প্রাপ্তি। আর এই প্রাপ্তিতে আমরা কিন্তু অনেক সুখে অনেক ভালো আছি। অনেক সমাজের মধ্যে দেখবেন আমরা যারা চলি, যদি আমরা এমন নয় যে একবার অফুরন্ত যেটা আছে সেটা মানে মেটেরিয়ালিস্ট লাইফের মধ্যে অফুরন্ত আছে, সেটা না হতে পারে। আমাদের লাইফের মধ্যে প্রত্যেকের লাইফের মধ্যে মানে এটা হলো শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, এগুলি আমাদের মানে একটা লাইফের স্তর। এখন শারীরিক বা মেটেরিয়ালিস্ট যে লাইফে, সেটা হয়তো আমাদের সেটা ফুলফিল নাও, কিন্তু মানসিক এবং যেটা আধ্যাত্মিক লাইফটা যার ভালো, তার এগুলি বাকি লাইফগুলো কোনো এফেক্ট করে না। আমার শরীর এবং মন এবং আমার আধ্যাত্মিক যে লাইফটা, যে আমার চিন্তা ভাবনা, আমি ঠাকুরকে নিয়ে কি চলছি, কি ধরনের ঠাকুরকে নিয়ে আমি চিন্তা ভাবনা করছি, আমার যে ঠাকুরকে নিয়ে আমি কিভাবে কর্ম করছি, সেইগুলি আমার আধ্যাত্মিক লাইফ। যাদের আধ্যাত্মিক লাইফ ভালো, তাদের শরীরও ভালো থাকে, শারীরিকও ভালো থাকে। কারণ শারীরিকের সাথে আধ্যাত্মিক কিন্তু ওতপ্রোতভাবে কিন্তু জড়িত। শারীরিক যদি আমি ভালো রাখতে চাই, আমার খাওয়া দাওয়া ঠিক রাখতে লাগবে, শরীরটা ঠিক থাকতে হবে, এবং খাওয়া দাওয়া যদি ঠিক থাকে তাহলে আমার মনও ভালো থাকবে। যে গীতা আছে সততম রজ, যেটা আমরা খাই সেটা হলো সাত্ত্বিক খাওয়া। সাত্ত্বিক এবং মাঝে মধ্যে রাজসিক হয়ে যায় খাওয়ার মধ্যে। যেটা আমরা অভিসন্ন গ্রহণ করি এটা হলো সাত্ত্বিক খাওয়া, নিজের হাতে যেটা অন্য রান্না হয়। আমাদের খাওয়াটার মধ্যে সাত্ত্বিক রাজসিক দুটোই থাকে, কিন্তু তামসিক নয়। এই যে তমগুণ সম্পর্ক যারা, তারা কিন্তু সবসময় কিন্তু এই মেটেরিয়ালের পিছনে বাগে, টাকা পয়সা, ঘর বাড়ি। হ্যাঁ, কিন্তু ঠাকুরকে ধরে আমরা অনেক ভালো আছি। আমাদের মেটেরিয়ালিস্টিক লাইফে যদিও কিন্তু আমাদের প্রবলেম হয় না ঠাকুরকে ধরে। যারা ধরি আমরা ঠাকুরকে, এগুলি প্রবলেম করে না। আমরা যে জায়গাতে সেই জায়গাতে ভালোই থাকি। যে ঠাকুরকে নিলাম এবং ঠাকুরকে নিয়ে যে আমি চললাম আগে, আমরা কিন্তু দেখবেন যে কম্পেয়ার যদি করি সমাজের সাথে, আমরা কিন্তু অনেক শান্তিতে আছি, অনেক ভালো আছি। আমাদের রোগ ব্যাধি আসলেও আমাদের এতটা টলাতে পারে না। আমাদের সমাজের মধ্যে আমরা অনেক আনন্দ আছি। মানুষের ভিতরে যদি আমরা ঢুকি যে সমাজের মধ্যে কত অবক্ষয় এসেছে, ওরা কত দুঃখে কষ্টে আছে, ওদের মানসিক কতটা যন্ত্রণাতে আছে, আমরা যদি ঢুকতে পারি ওই পরিবারগুলির মধ্যে, ভিতরের মধ্যে দেখি, আমরা যদি দেখতে পাই ওদের মধ্যে চাল চলন ঠিক নেই, কথাবার্তা ঠিক নেই, ঘরের মধ্যে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে অনেক ক্ষেত্রে মিল নেই, হ্যাঁ, বা বাচ্চাগুলি ঠিক মতো মানুষ করতে পারেনি। যে আমরা কিন্তু ঠাকুরকে ধরে, যে আমাদের বাচ্চাগুলি তো জানে যে ঠাকুরকে দুবেলা প্রার্থনা করতে লাগে, ইষ্টভীতি করতে লাগে, সেগুলি ছোট সময় আমরা শিখিয়ে দিই। তার জন্য হয় কি যে বাচ্চাগুলি যে ঠাকুরের পথে চলতে থাকে। যেটা ভাবে বলছিলাম মাঝখানে কথাটা একটু অন্য প্রসঙ্গ এসে গেছে, যে আমরা ভাবি যে বাচ্চাদের যদি সুস্থ নিয়ে দিয়ে দিই তার ভবিষ্যতে কি হবে, বড় ভবিষ্যৎটা ভালো হয়, ইনটেক থাকে, ওরা খাওয়া দাওয়া ঠিক থাকে, একটু একটু ছোঁয়া দাওয়া হলে সেগুলো মানে নিষ্ঠা রেখে ঘোরা হয় না, যেটা সস্তানের মধ্যে হয়। আর এই সত্যানুসরণ আছে ঠাকুর একটা হ্যাঁ বানিয়েছে, যেটা হলো সত্যানুসরণের মধ্যে লেখা আছে ঠাকুরের কথা, যে নিষ্ঠা রেখে ঘোরা হয় না। গুড়া হলো মানে যেটা আমরা একবারে কট্টর হয়ে যায়, যে আমি খাবো না টাবো না, একবারে একগুয়ারে হয়ে যায়, সেটা হলো গুয়া। কিন্তু যেখানে নিষ্ঠা আছে, যেমন নিষ্ঠা সহকারে যদি আমি যদি ওর সাথে শ্রদ্ধা সম্পন্ন যদি বুঝিয়ে বলি, আর যতটা সম্ভব আমি যতটা নিতে পারি, যেমন মিষ্টি নিলাম বা দই নিলাম বা ফল নিলাম। এখন যদি বলি যে ওই যে আমিষের রান্নার মধ্যে রান্না হলো, হ্যাঁ, আমিষের বা তখন একটু ছোঁয়া লেগে গেল, পুরোটা হয়ে গেল, যতটা পাওয়া যায় অ্যাভয়েড করা, কিন্তু তাতে একবারে যে একবার গোঁড়ামি করাটা ঠিক নয়। যদি শ্রদ্ধা সম্পন্ন হয়, যদি কেউ যদি কিছু আমাকে পরিবেশন করে, ফলে দেখ আর দই দেখ, সেটা যতটা সম্ভব আমি যদি ভাবি যে পবিত্র আছে, আমি গ্রহণ করতে পারি। এখন যদি বলি সে তারাতে নেব না, সে তো মাছ মাংস খায়, এগুলি ঠিক নয়, এটা গোঁড়ামি।
নিষ্ঠা রেখে ঘোরা হয় না। তো ওরা যদি নিষ্ঠা সহকারে চলে ঠাকুরকে নিয়ে, জীবনটা ওদেরও পরিবর্তন হয়ে যাবে। ওরা সমাজের মধ্যে দেখে বা আমাদের ছেলে মেয়েগুলি দিকে পরবর্তী সমাজের মধ্যে ওদের দেখে সম্মান করবে। আজকে আচার্য বা গোবিন্দা যেটা ডিপি কাজ চলে করেন, আগে ছিল ডিপি, নামটা এখন ডিপি হয়েছে। আগে যেমন যে আমরা দীক্ষা নেওয়ার সময় যেটা আমরা ইয়ে করতাম যে গুরু ভাই আপত্তি বিপদে আমরা যথাসাধ্য অর্থ বা ও বাস্তব কর্মে সহায়তা করিয়া তাদের আপদ মুক্তির জন্য বদ্ধপরিকর হইলাম। এখনো গুরু ভাইতে আমরা গুরু ভাই যে কে সেটাই জানতাম না, যে ঠাকুরের দীক্ষা নিয়েছে, হ্যাঁ আমরা জানতাম না যে ও দীক্ষা নিয়েছে। অনেক গুরু ভাই আছে যে দীক্ষা নিয়েছে, জানে না কিছু করে না। দীক্ষাপত্র সমীক্ষাতে এসে সেগুলি যখন লিস্ট পাওয়া গেল, খুঁজে খুঁজে পাওয়া হচ্ছে যে কোথায় আছে কি আছে। সেই গুরু ভাইদের আমরা আপদে বিপদে তার সমস্যাগুলি কি কি না সেগুলি আমরা কিন্তু আগে ঠাকুরের সময় ছিল এগুলি, কিন্তু এই যে মাঝখানে এমন অবস্থা হলো যে আমরা দীক্ষা দিয়ে বা দীক্ষা দিয়ে আমরা কিন্তু শান্ত হয়ে যেতাম, যে গুরু ভাইদের বা দীক্ষা দেওয়া হতো আর সৎসঙ্গ হতো আর কোথাও হতো এটা একটা যাজন টাজন হতো। কিন্তু যারা দীক্ষা নিয়েছে তাদের খুব একটা খোঁজ খবর নেওয়া হতো না। যারা দীক্ষা নিয়ে ঠাকুরকে নিয়ে এসে ঠাকুরের প্রতি সেবায় চলতে পারতো তাদের নিয়ে খোঁজ খবর হতো না। হ্যাঁ, যেটা ঠাকুর কিন্তু চেয়েছিলেন। আর সেটা এখন যে ফর্মটার নামটা দিয়েছে ডি পি ওয়ার্ক, এই ডিপি ওয়ার্কসের মধ্যে যে এই ছোট ছোট বাচ্চা, যে স্কুলের ছেলেগুলি বা কলেজের পড়া ছেলেগুলি যারা আছে, তারা কি উদ্যম নিয়ে লেগেছে, কত সুন্দরভাবে ওরা কাজ করছে, যেটা আমাদের দ্বারা সম্ভব হয় না বা বয়োজ্যেষ্ঠ যারা ওদের দ্বারা সম্ভব হতো না। আজকে আমরা দেওঘরের মধ্যে মানে নর্মাল টাইমে যে ধরনের দেখি শনি রোববারে যত গুরু ভাই দেখি, সাধারণত আজ থেকে 30-40 বছর আগে উৎসবের মধ্যে তেমন গুরু ভাই হতো। 90 বা 100 বছর আগে গুরু ভাইয়ের সংখ্যাটা কিন্তু সে এখন যেটা আমরা নর্মাল ডেতে সেটা এই সময় উৎসবের সমসাময়িক সেই ধরনের ছিল। আজকে দেখুন ধরতে গেলে প্রত্যেক দিন উৎসব, এত গুরু ভাই, এত মানে ঠাকুর কাছে ছুটে আসছে, ঠাকুর বাড়িতে আজকে আচার্য সঙ্গ করছে। আর আচার্য দেখুন আমরা দেখি যে ওনার জীবনটা কি, আমরা যদি যিনি করি ওনার পার্সোনাল লাইফ আছে, ওনার ব্যক্তিগত জীবন আছে কিছু, পুরোটাই ঠাকুরের জন্য উজাড় করে দিয়েছেন, পুরোটাই আমাদের জন্য উজাড় করে দিয়েছেন। উনি তো, ওনার তো আর নামদান করার প্রয়োজন হয় না, ওনার তো প্রার্থনা করার দরকার নেই, উনি তো ঠাকুরের মানুষ, ঠাকুর ওনার মধ্যে লীলা করে যাচ্ছেন। উনি কেন করে যাচ্ছেন? দুবেলা প্রার্থনা করছেন, নাম দেওয়ার সময় নামদান করছেন, সময় মতো এসে ভক্তদের সামনে এসে বসছেন, সবার সাথে সবাই সমস্যা শুনছেন, সবার সমস্যার সমাধান দিচ্ছেন।
দুবেলা বসছেন, ওনার পার্সোনাল জীবনটা কোথায়, ব্যক্তিগত জীবনটা কোথায়? পুরোটাই তো ঠাকুরের কাছে উজাড় করে দিয়েছেন। সেগুলো কিসের জন্য? আচার্য আচরণ করে দেখাচ্ছেন, আমাদের শেখাচ্ছেন আমরা কি ধরনের আচরণ করতে লাগবে, কি ধরনের ঠাকুরকে নিয়ে চলতে লাগবে। যে দুবেলা নাম করতে আর ধ্যান আর ইয়ে প্রার্থনা করতে লাগে, নাম করতে লাগে, সেগুলো উনি আমার করে করে দেখাচ্ছেন। সেই জন্য আচার্য। আর আচার্যের কাছে গেলেই আমরা কিন্তু চার্জ হই, ঠাকুরের প্রতি আমাদের নিষ্ঠাটা বাড়ে, ঠাকুরের প্রতি টানটা বাড়ে। আচার্য সঙ্গ করতে লাগে, আচার্য হিসেবে যেতে লাগে। আচার্য বিহীন আমাদের জীবনটা কিন্তু সেই বলো না, ওই যে ঠাকুরের যে বাণী দিয়ে গেছেন, কিছু জনকে ডেকে যে বই জিজ্ঞাসা করলেন যে কি বলে গেছেন, একজনে একটা কথা বললেন, ঠাকুরের কথার সাথে অনেকখানি ফেরাক। সে আমাদের জীবনে কিন্তু সেই ফারাকটা এসে যেত বা এসে যায়, যে আচার্য সঙ্গ যদি না করি, যদি ঠাকুর বাড়িতে না যাই। কমপক্ষে বৎসরে একবার হলেও ঠাকুর বাড়ি যেতে লাগে, একবার হলেও ঠাকুরের বাড়ি যেতে লাগে, ঠাকুরকে প্রণাম করতে লাগে, ঠাকুরের লীলাভূমি, ঠাকুর লীলা করে যাচ্ছেন, আর সেখানে আচার্য আছেন। আচার্যের মাধ্যমে আমরা ঠাকুরকে দেখতে পাই যে ঠাকুর জীবন্ত হয়ে আছেন, আমাদেরকে শিখাচ্ছেন। আলোচনার টাইম কি আছে না শেষ হয়ে গেল দাদা? দাদা সময় কি সমাপ্ত হয়ে গেল?
এই আর মিনিট পাঁচেক বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুঃখিত, কারণ দিল্লির যে প্রার্থনার টাইমটা সেটা হলো 6টা 6। জাস্ট আপনি প্রার্থনা করলাম, প্রার্থনা করে নাম করতে পারিনি, বসে গেলাম দাদা রিকোয়েস্টিং। হ্যাঁ, 6টা 21-এ বসে গেলাম, 6টা 6 এখানে প্রার্থনার টাইম। যেদিন টিভি নিউজে দেখছি যে ওইদিকে কলকাতার মধ্যে বৃষ্টি বৃষ্টি হয়েছে, অনেক প্যান্ডেলে জল টল ঢুকলো। দিল্লিতে ওয়েদার খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি কোথাও নেই, হালকা একটু গরম হয়, তেমন টেম্পারেচার বেশি নেই, কিন্তু ভালো ওয়েদার, এখন খুব সুন্দর ওয়েদার। আর সকালবেলা খুব মনোরমই থাকে দিল্লিতে। 6টা 6 প্রার্থনা, যে কারণে মানে একটু ক্ল্যাশ হয়ে গেল আর কি এক সময়টায়, বুঝতে পারিনি কখন আপনাদের সৎসঙ্গ শুরু হয়েছে। যাক, আর 5-7 মিনিট আছে। যে আমাদের জীবন চলারটা ঠাকুর তো চেয়েছেন অন্ন বাঁচা নিজে থাকে, ধর্ম বলে জানিস থাকে।
অন্য বাঁচায়, আমি বাঁচলে তো হবে না, আমি সুস্থ আছি, আমি সুন্দর আছি, আমি ভালোভাবে আছি, আমি কিন্তু ভালো থাকতে পারবো না। আমি তখন ভালো থাকবো অন্যের বাঁচাই, অন্যকে কিভাবে বাঁচতে লাগবে, অন্য কিভাবে, অন্য লোকটা কিভাবে, আমার প্রতিবেশী, আমার পারিপার্শ্বিক, ও কিভাবে ভালোভাবে থাকতে পারে, ও কি করে সুন্দর হয়ে চলতে পারবে, ওর বাঁচা বাড়া পথটা যদি আমি দেখিয়ে দিতে পারি, যখন আমি নিজে থাকতে পারি, নিজে যখন তার জীবনে থাকতে পারি, তাকে যদি সাহায্য করতে পারি, তার আপাত যদি আমি হেল্প করতে পারি, সে গুরুভাই না হোক, যতটা পারি, কথায় হোক, টাকা পয়সা হোক, মেটেরিয়াল দিয়ে হোক, যেভাবে হোক, আমি যদি পারিপার্শ্বিক যদি সেবাটা দিয়ে যেতে পারি, অন্য বাচ্চা নিজে থাকে, ধর্ম বলে জানিস থাকে, সে একদিন একদিন আমার কথা শুনবেই, ঠাকুরের কথা আসবেই। নিজের স্বার্থ উজাড় করে যখন আমরা মানুষকে সহায়তা করি, তখন সেটা নিষ্কাম কর্ম হয়, যেটা গীতার মধ্যে আছে, যেটা আচার্য বলেন নিষ্কাম হয়ে কর্ম করার জন্য। আমরা কোনো কামনা বাসনা রেখে তার থেকে প্রাপ্তি আশা না করে আমরা যদি কোনো কিছু করি, তাকে যে সমাজের জন্য যাই কিছু করি, সেটা কিন্তু আমার কাছে রিটার্ন আসবেই। আর আমার চাল চলন আচার ব্যবহার দেখে পারিপার্শ্বিকও কিন্তু উদ্বুদ্ধ হয়। আর সেটাকে আমার পারফেকশনের জন্য আমি যে তার পিউরিফাই হয়, আমি যে তার সুন্দর হয়ে উঠতে পারি, আমার ঠাকুর বাড়ি যাওয়াটাও অবশ্যই কর্তব্য। আচার্য সঙ্গ করাটা আমার অবশ্যই দরকার। আপনারা দেওঘরে গেলে দেখবেন আচার্যের কাছে যখন আমরা দাঁড়াই বা আচার্য কথাবার্তাগুলি শুনি, আমাদের জীবনেও প্রচুর সমস্যা, আমার পারিপার্শ্বিকের সমস্যা, সেগুলো কিন্তু উনি বলে যাচ্ছেন, উত্তরগুলো আমরা কিছু পেয়ে যাচ্ছি। আমাদের মনে দ্বন্দ্ব, আমাদের মধ্যে যে বিভ্রান্তিগুলি, সেগুলো কিন্তু সব সরে যায়, সবগুলি আমরা কিন্তু সমাধান পেয়ে যাই। আলোচনা এখানেই সমাপ্ত করব। পরম পিতার কাছে আমি প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আনন্দের সময়, আর ঠাকুরকে নিয়ে থাকলে ঠাকুর তো আনন্দময়ী, যেখানে আনন্দ আছে সেখানে ঠাকুর আছে, আর তার মানে আমরা ঠাকুরকে নিয়ে চলছি। যতই আমরা এখানে যেখানে দেখবেন সেখানেই, যেখানেই দেখবেন আনন্দ, সেখানেই ঠাকুর আছে। সবাইকে যাতে আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠাকুরকে নিয়ে চলুন। আরো ঠাকুরের যাই হয়ে উঠতে পারি আমরা, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আপনিও প্রার্থনা করবেন আমি যাতে আরো ঠাকুর হয়ে উঠতে পারি, এটাই ঠাকুরের কাছে আপনার প্রার্থনা করবেন। হ্যাঁ, যাতে যতটা আছে তার থেকে যাতে আরো ঠাকুরের পথে ঠাকুরের কাজ করতে পারি, ঠাকুরের হয়ে উঠতে পারি, ঠাকুর যেটা চেয়েছেন সেটা হয়েছে, আচার্য যেভাবে পথ দেখাচ্ছেন সেই পথে চলতে পারি, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। আমিও প্রার্থনা করি আপনারা সবাই ঠাকুরমুখী হয়ে চলুন, ঠাকুরের পথে চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ থাকুন। জয় গুরু।